সরকারের লোকেরা দল বানাতে চায় ক্ষমতায় যেতে চায় কিন্তু দুর্বৃত্তদের সহযোগিতা নিয়ে দল বানাতে চায় ক্ষমতায় যেতে চায় আওয়ামী দুর্বৃত্তদের অর্থ সম্পদের যদি তাদের চায় খুব নেতা না ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি কর্মসূচির সময় পনেরোশো টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে তা এখন সাত হাজার টাকার ইলিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে দেড়শো গাড়ির বহর নিয়ে সোনাউন দিচ্ছে ছাত্র নেতৃবৃন্দ আজকে কলঙ্কিত ইতিহাস রচনা করছেন এইটা যদি চলতে থাকে তাহলে তরুণদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার কোন সরকার ক্ষমতায় থাকতে ক্ষমতাকে দখল করার জন্য পাকাপোক্ত করার জন্য স্থায়ী করার জন্য চেষ্টা করে নাই একজন দেখাতে পারবেন গত পঞ্চাশ বছরে পাঁচ দশকে যারাই সরকারে ছিল প্রত্যেকে ক্ষমতাকে কুকিগত করতে চেষ্টা করেছে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করার চেষ্টা করেছে আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক জনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে যে এই জুলাই গণ অভ্যুত্থান ঘিরে আমাদের প্রত্যাশা কি ছিল আর সাড়ে পাঁচ মাসে আমরা কি পেয়েছি সহজ ভাষায় যদি আমরা এই দেশের আপামর জনসাধারণের কথা ভাবি তাহলে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে তাদের প্রত্যাশা ছিল ফ্যাসিবাদের পতন হয়ে একটা নতুন বাংলাদেশের পরিবেশ আমরা দেখতে পাবো যেখানে রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে থেকে মানুষ যেভাবে গত দেড় দশক ধরে ধারাবাহিকভাবে গণতন্ত্র ভোটের দাবিতে মানবাধিকার প্রতিষ্ঠা নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে সেই অধিকারগুলো পাবে এবং মানুষকে আর রাস্তায় লড়াই সংগ্রাম করতে হবে না তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অভ্যুত্থানের পরে পরপরই বিভিন্ন শ্রেণী গোষ্ঠীর মানুষ পেশার মানুষ তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে ঘ করছে সেই পুরানো সময়ের মতোই পুরানো চিত্রের মতোই কোথাও কোথাও পুলিশের সাথে পিকেটিং হচ্ছে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে টিয়ারসেল নিক্ষেপ হচ্ছে কিন্তু এই চিত্রটা অন্তত আমরা এই পাঁচ মাসের মানে এই সাড়ে পাঁচ মাসে আসলে আমরা দেখতে চাই নাই তো এটা ইন্ডিকেট করে যে স্বাভাবিকভাবে মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ হয় নাই বরঞ্চ রাষ্ট্র সিস্টেম আগে যেভাবে চলছে এখনো একইভাবে চলছে সবচেয়ে আমাদের ক্ষতি হয়েছে এই সরকারকে ঘিরে আমাদের সকলের যে প্রত্যাশা ছিল সেটা বড় রকমের হোচট খেয়েছে এবং এটা এই সরকার প্রধান আমাদের সকলের শ্রদ্ধা আমরা সম্মান করি স্বাভাবিকভাবেই বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী একজন ব্যক্তি আর একজন নোবেল বিজয়ী বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরে পায় কিনা আমরা জানি না আমরা একজন পেয়েছিলাম তার প্রতি আমাদের সেই আনকন্ডিশনাল সমর্থন শ্রদ্ধা ভালোবাসা ছিল কিন্তু দুঃখজনক যে তার ভূমিকাতে আসলে আমরা হতাশ আমরা মর্মাহত জাতি তাকে এই জাতির সংকটকালীন সময়ে নেতৃত্বের ভার তুলে দিয়েছেন কিন্তু তিনি দক্ষতার পরিচয় দেননি তিনি জাতির পাল সঠিকভাবে বুঝতে পারেন নাই যেটা তার ইন্টারভিউতে নিউজের সম্পাদক জনাব নুরুল কবিরের সাথে চল্লিশ মিনিটের ইন্টারভিউটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে রাষ্ট্র পরিচালনার দেশ পরিচালনার ন্যূনতম প্রস্তুতি কিংবা চিন্তাভাবনা আমাদের সদ্য সারের দায়িত্ব নেওয়ার পূর্বে কিংবা দায়িত্ব নেওয়ার সম্প্রদায় চিন্তা ভাবনা করেন না এবং গত কয়েক মাসের তার সরকারের যে মুভমেন্ট এবং তার সরকারের যে ভূমিকা সেটা জন আকাঙ্ক্ষার বিপরীত আমরা ফাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে রক্ত দিয়ে জীবন দিয়ে এই পরিবর্তন এনেছি এই পরিবর্তনের পরে আমাদের প্রধানতম দাবি ছিল এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছে গুলি চালিয়েছে হত্যা চালিয়েছে তাদের বিচার করা তাদেরকে গ্রেপ্তার করা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া কিন্তু গতকালকে আপনারা ইন্ডিয়া টুডে ইন্ডিয়ার একটি পত্রিকায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই ফ্যাসিবাদের অন্যতম মাস্টার মাইন্ড আসাদুজ্জামান খান কামালের ইন্টারভিউ শুনেছেন পাঁচ তারিখের পরে ছয় সাত তারিখ পর্যন্ত তিনি দেশে ছিলেন তারপরে নিরাপদে পালিয়ে গেছেন এই সরকারের এই পাঁচ মাসেও এই ফাসিস রেজিমের সাথে সংশ্লিষ্ট অনেক শীর্ষ নেতৃবৃন্দ রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে তারা নিরাপদে পালিয়ে গিয়েছেন সরকারের যারা উপদেষ্টা পরিষদ গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে আইন শৃঙ্খলা যারা কাজ নিয়োজিত তারা টেরও পান নাই পেয়েছেন তারা জানতেন কিন্তু তারা ব্যবস্থা নেন নাই এই ধরনের বিপ্লবের পরে যেটা হয় স্বাভাবিকভাবেই সরকারি চাকরি থেকে শুরু করে সচিবালয় বিভিন্ন জায়গায় প্রয়োজনে রাতারাতি আপনার কয়েক হাজার মানুষকে স্যাক করা তারকে চাকরিচ্যুত করা কয়েকজন মানুষকে চাকরিচ্যুত করেছে কয়েকজন মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আবার ব্যবস্থা নিবে কি ব্যবস্থা নিতে গেলে দেখা যায় বিভিন্ন রকমের তদ্বির সুপারিশ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলছি আমি দুঃশাসনের অবসানের বিরুদ্ধে লড়াই করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলছি তারাই তলে তলে দল ভারী করার জন্য আওয়ামী লীগের লোকজন নিচ্ছি এই আওয়ামী লুটেরা তন্ত্রের সহযোগী মাফিয়া এবং দুর্বৃত্তদেরকে সহযোগিতা করছি পৃষ্ঠপোষকতা করছি এস নিয়ে খুব আলোচনা হচ্ছে বাংলাদেশে সম্পত্তি হচ্ছে এসাল মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে আলম বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছে এখন তিনি বাংলাদেশে ফরেন ইনভেস্টর তার নিরাপত্তা তার সম্পত্তির নিরাপত্তা তার ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশ সরকার লাইবল থাকবে আবার বাংলাদেশ সরকারই তাকে এইখানে থাকার পারমানেন্ট রেসিডেন্স গ্রান্ট করেছে একদিকে তার তিনি বাংলাদেশ থেকে ব্যাংক থেকে এই দেশের জনগণের লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করে সিঙ্গাপুর সাইপ্রাস মালয়েশিয়া বিভিন্ন দেশে পাচার করেছেন সেটি নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সে নিয়ে তথ্য দিচ্ছেন পত্রপত্রিকা আসছে তার বিরুদ্ধে ব্যবস্থা না হবে তিনি বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন সেটার বিরুদ্ধে বাংলাদেশের যা করণের ব্যবস্থা না নিয়ে তলে তলে আবার তাকে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এখানে রেসিডেন্স গ্রান্ট করেছেন যে তিনি এখানে ব্যবসা বাণিজ্য করতে পারেন বসুন্ধরা গ্রুপের দুর্বৃত্তদের সাথে বাংলাদেশের ইতিহাসে ভূমি দস্যু লুটেরাদের মধ্যে বসুন্ধরা হচ্ছে এই দেশের অন্যতম লুটেরা গোষ্ঠী শিল্পগোষ্ঠী সেই বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে। যাচ্ছে এই সরকারের সরকারের উপদেষ্টাদের লোকেরা সৌদি আরব গিয়ে বসুন্ধরা লোকের সাথে মিটিং করেছে কারণ তাদের টাকা লাগবে সরকারের লোকেরা দল বানাতে চায় ক্ষমতায় যেতে চায় কিন্তু আওয়ামী দুর্বৃত্তদের সহযোগিতা নিয়ে দল বানাতে চায় ক্ষমতায় যেতে চায় আমি দুর্বৃত্তদের অর্থ সম্পদের যদি তাদের নেতাকর্মীদেরকে দিয়ে সেভ করাতে চায় সেটি খুব পরিণতি ভালো হবে না আন্দোলন আমরাও করেছি লড়াই আমরাও করেছি এই গণ অধিকার পরিষদ হতে পারে একটি ছোট্ট সংগঠন সারা বাংলাদেশে আছে কেন আছে গণ অধিকার পরিষদের বার্তা পৌঁছে গেছে ধারাবাহিক ভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে আমরা গর্ব করে বলতে পারি বয়স রাজনৈতিক দলের অল্প হতে পারে কিন্তু বাংলাদেশের ইতিহাসে গণ অধিকার পরিষদ একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে সতের বিপরীতে রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে উত্থাপন করেছে তৈরি করেছে জনগণের সামনে উপস্থাপন করেছে এই পরিবর্তনের পরে কত জনের কত কি পরিবর্তন হয়েছে ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি কর্মসূচির সময় পনেরোশো টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে তা এখন সাত হাজার টাকার ইলিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে দেড়শো গাড়ির বহর নিয়ে সোডাউন দিচ্ছে এটি ছাত্র নেতৃবৃন্দের মধ্যে মানুষের প্রত্যাশা ছিল ছাত্ররা নিজের সর্বস্বটুকু দিয়ে জাতির মুক্তির জন্য লড়াই করেছে করবে আগামী বাংলাদেশ বিনির্মাণের ছাত্রদের উপরে তরুণদের উপরে মানুষ ভরসা রাখবে কিন্তু সেই ছাত্র নেতারা ছাত্র নেতৃবৃন্দ আজকে কলঙ্কিত ইতিহাস রচনা করছেন এইটা যদি চলতে থাকে তাহলে তরুণদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার অবশ্যই এই গুটি তরুণ সমগ্র তরুণদের প্রতিনিধিত্ব করেন এই বিষয়ে আমাদেরকে পরিষ্কারভাবে মানুষের সামনে আমাদের অবস্থান ব্যাখ্যা তুলে ধরতে হবে গণ পরিষদ পরিষ্কার ভাবেই বলছে যে বাংলাদেশে একটা নতুন ধারা রাজনীতির সূচনা করতেছে আজকে যে রাষ্ট্র সংস্কারের আওয়াজগুলো জোরে সরে উঠছে দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের ঘোষণা আমরা বলেছিলাম একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না কারণ দলীয় প্রধান দলকে রিপ্রেজেন্ট করে সরকার প্রধান সারা দেশের সব দলের কাজেই সে যদি সরকার প্রধান হয় তার দলীয় ছোটপথ ছেড়ে দেওয়া উচিত একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এই সংস্কার কমিশনকে ধন্যবাদ জানাই তারা বিবেচনা করেছে এই প্রস্তাব আমরা দিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং সেখানকার মেয়াদ চার বছর বাংলাদেশে এই যে ক্ষমতায় যেই যে লঙ্কায় সেই হয় রাবণ ক্ষমতাকে কুখিগত করা কে না চেষ্টা করেছে বলেন কোন সরকার ক্ষমতায় থাকতে ক্ষমতাকে দখল করার জন্য পাকাপোক্ত করার জন্য স্থায়ী করার জন্য চেষ্টা করে নাই একজন দেখাতে পারবেন গত পঞ্চাশ বছরের পাঁচ দশকে যারাই সরকারে ছিল প্রত্যেকে ক্ষমতাকে কুকিগত করতে চেষ্টা করেছে পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করার চেষ্টা করেছে কাজে আমরা এই জন্য বলেছি যে পাঁচ বছর কমান এখান থেকে নির্বাচন পাঁচ বছর পরেও হতে পারে চার বছর পরেও হতে পারে কাজে চার বছর পরে হোক জাতীয় সংসদের মেয়াদের কথা আমরা চার বছর বলেছি নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রস্তাবনায় সেটি গ্রহণ করেছে ভালো গণ অধিকার পরিষদ দু সালে তাদের প্রতিষ্ঠা লগ্নেই বলেছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের এই কান্ট্রিগুলোতে বিশেষ করে বাংলাদেশের মানুষ এখন সেই মুক্তিযুদ্ধের সময় একাত্তরে আমাদের শিক্ষিত জনগোষ্ঠী ছিল বিশ পার্সেন্ট এখন প্রায় শিক্ষার হার পঁচাশি পার্সেন্ট কাজী শিক্ষা দীক্ষায় মানুষ এগিয়েছে আর্থ সামাজিক বাস্তবতায় মানুষের জীবন মান নিজের প্রচেষ্টায় সামাজিক বাস্তবতায় দেশীয় বাস্তবতায় আন্তর্জাতিক বাস্তবতায় কিছুটা হলেও উন্নীত হয়েছে কাজী এখন মানুষ রাজনীতিতেও ভালো চিন্তাভাবনা করতে পারে বাংলাদেশে একটা ভারস এই একদলীয় আধিপত্য ঠেকাতে সংসদে কোন একক দলের আধিপত্য পরিবর্তে একটা ভারসাম্যপূর্ণ সংসদ যেখানে সব দল মানুষের মত আমরা ভোটের কথা বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা কিন্তু আমরা একুশ সালে বলেছি সেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে তাই না তাহলে এখন যে আলোচনা হচ্ছে এই আলোচনা কিন্তু এই গণ অধিকার পরিষদের তরুণরা দু হাজার একুশ সালেই ছেড়ে দিয়েছেন এবং আজকে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই জুলাইয়ের প্রত্যাশাকে প্রাপ্তিতে পরিণত করার জন্য সরকারি সমস্ত অফিস আদালতকে ঘুষ দুর্নীতি মুক্ত করে জবাবদিহিতামূলক পরিবেশ অফিস আদালতগুলোতে নিশ্চিত করতে হবে তার জন্য এই আট হাজার টাকার স্কেলের বেতন অন্তত তিন গুণ বাড়ানো দরকার তিন গুণ বাড়াইলে কয় টাকা হবে তিন হাজার চব্বিশ খুব বেশি টাকা হয় না পাশাপাশি সচিবের বেতনও যদি ডাবল করা লাগে করেন সিঙ্গাপুরে লিক যেমনি ভাবে ক্ষমতা এসে দুর্নীতি বন্ধ করার জন্য সরকারের চাকরিজীবীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন রাজনীতিবিদদের বেতন দিয়েছিলেন সুযোগ সুবিধা দিয়েছিলেন যেন লুটপাট না করে আজকের বর্তমান সিস্টেমে আমাদের এখানে নেতৃবৃন্দ বলছেন তারা বিভিন্ন আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের বর্তমান সিস্টেমে একটা লোকাল ইলেকশন করতে হলে আপনাকে আট থেকে দশ কোটি টাকার প্রয়োজন হবে ক্লার্স থেকে দশ কোটি টাকা কোন জমিদার খরচ করবে নিজের পকেটের টাকা খরচ করবে নির্বাচনের জন্য খরচ তো করে ধান্দার জন্য দশ কোটি খরচ করবে পঞ্চাশ কোটি কামাইবে তাহলে এই যে নির্বাচন সংস্কার কমিশন যারা কাজ করতেছেন আমি জানি না নির্বাচনে কালো টাকা এবং কালো টাকা এবং পেশিশক্তি বন্ধে তারা সুস্পষ্ট কি পদক্ষেপ নিচ্ছেন আমি মনে করি প্রার্থীদের নির্বাচনী পোস্টার থেকে প্রচারণা এবং গণহারে আবার দাঁড়াইলে তো এত টাকা দিতে পারবে না প্রার্থী কারা হবে সেটা ন্যূনতম ক্রাইটেরিয়া থাকা উচিত এবং প্রত্যেক প্রার্থীকে একটা খরচ নির্বাচন কমিশনের দেওয়া উচিত তো নির্বাচন কমিশন তার পকেট থেকে দিবে না রাষ্ট্রের কোষাগার থেকে দেবে আর যারা নির্বাচন করতে চায় তারা তো রাষ্ট্রেরই প্রতিনিধিত্ব করতে জনগণের প্রতিনিধিত্ব করতে চায় কাজে এই কালো টাকা পেশি শক্তির যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে এই জুলাই গণ উত্থান ব্যর্থ হবে বিফলে যাবে উনসত্তরে গণভ্যুত্থান হয়েছে তার ফলশ্রুতিতে মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অবিসংবাদিত নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নাই তারা সত্তরের নির্বাচনকে ধরেই বাহাত্তরই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন একটা সাজানো পাচানো ভোট ডাকাতির নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিক ভাবে যাত্রা শুরু করে ঠিক একুশ বছর পরে ক্ষমতা এসে একই কাজ করার চেষ্টা করেছে সফল হয় নাই দু হাজার আটে এসে কিন্তু দেখেন টানা ষোলো বছর চার টার্ম কিন্তু তারা এই ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল তো এইবার এই যে যারা আন্দোলন করেছেন সবাই যার যার ধান নিয়ে ব্যস্ত আছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোন রাজনৈতিক দলের ছাত্র নেতৃবৃন্দের আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচি করেছে কোন দল কোন ছাত্র সংগঠনের আন্দোলনকারীরা ধারাবাহিকভাবে কর্মসূচি চালানো দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামী লীগের প্রশ্নে আসলে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে মানে গাছারা ভাব আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কাম করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক জনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের অব আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলবো একাত্তর নব্বই দু হাজার সাত সাল এই চব্বিশে অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে যে আমরা বলি দুই কয়েকজন এমপির ছেলে মারা গিয়েছে কয়েকজন সচিবের ছেলে মারা গিয়েছে কয়জন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে কয়জন শীর্ষ ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আপনার আমার মতো গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত ধনিক লুটেরা সিন্ডিকেট শ্রেণী কাজে এইবার জন্য সেটা না পায় সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই জনগণ যদি সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে তাহলে কিন্তু জেইলেও সেই কদু কাজী আমরা পরিষ্কারভাবেই বলছি গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থার এই কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে নির্বাচন থেকে শুরু করে প্রশাসন সমস্ত একটা আমূল পরিবর্তন চায় সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ওইখানেই সরকারের পাইন মাইরা দিয়েছেন অন্তর্বর্তী নাম দিয়ে অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী নাম হওয়া উচিত জাতীয় সরকার সর্বদলীয় সরকার আপনার করেন নাই আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ আপনাকে সবাই মেনে নেবে আজীবনের জন্য সাপোর্ট দেবে বছরের পর বছর থাকবেন কিন্তু দেখেন পাঁচ মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল সবাই নয় কিছু কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়া ঝাঁটি এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময় এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন এইটা কি প্রত্যাশিত ছিল কাজে এখন আমরা ইউনুস সরকারকে বলবো আমি জানি তারা করবে না দাবি মানবে না কিন্তু আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয় জাতীয় সরকার ছাড়া কোনোভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয় কাজই ইউনেসার বিজয় দিবসের ভাষণে যেটা বলেছিলেন সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য কমিশন হবে তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন তো আমরা অনুরোধ করবো আপনারা এখনো যেই রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না তারা জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না জনগণ কাউকে মসরদে বসাতে চায় না জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায় রাষ্ট্র সংস্কার চায় রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করতে চায় আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই আমরা তো সেটা জানি না আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না না আপনারা কি চান কিনা বিএনপি আমরা সবাই মিলে জাতীয় সরকার পক্ষে দাঁড়াতাম বিএনপির তো রাজনৈতিক ঘোষণা আছে তারা জাতীয় সরকার করবে তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে এখন জাতীয় সরকার করলে তো বিএনপির সমস্যা থাকার কথা না কাজে আপনারা বলেছেন এটা কি আপনাদের বক্তব্য না বিএনপির বক্তব্য সেটা তো আমরা জানি না আবার ওয়ান কথা বলেছেন ওয়ান ইলেভেনের সবচেয়ে ভুক্তভোগী বিএনপি সেই বিএনপি ওয়ান ইলেভেন দায়কে আনবে তাহলে ওয়ান ইলেভেনের কথাটা কেন আসতেছে ওই যে সেই বাঘ আসে বাঘ আসে গল্পের মতো আসে আসে বলে প্রথম দিকে কেউ রেসপন্স করে না যখন আসে তখন আর কেউ খোঁজ রাখে না এই যে ওয়ান ইলেভেন নিয়ে আলোচনা হচ্ছে এই ওয়ান কিন্তু আপনারাই ডেকে আনবেন কাজেই এটা আমরা পরিষ্কার ভাবে বলছি আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের অংশীদার নাগরিক সমস্যা সহ সবার সাথে আলাপ আলোচনা করে জাতীয় ঐক্য এবং সংহতির মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে জাতীয় সরকার গঠন করেন